টানা তৃতীয়বারের মতো ভারতের প্রধানমন্ত্রী হিসেবে নরেন্দ্র মোদীর শপথ গ্রহণ অনুষ্ঠানে যোগ দিতে ভারতে গেছেন বাংলাদেশের প্রধানমন্ত্রী। ইনফ্যাক্ট যে কয়েকজন বিশ্ব নেতা, যে কয়েকটা দেশের সরকার প্রধান বা রাষ্ট্রপ্রধানরা ভারতে গেছেন নরেন্দ্র মোদীর এই শপথ গ্রহণ অনুষ্ঠানে যোগ দিতে, তাদের মধ্যে সবার আগে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে গিয়ে পৌঁছেছেন। তিনি একদিন আগেই পৌঁছেছেন, বাকিরা শপথ গ্রহণের দিন ভারতে গিয়ে পৌঁছেছেন। এমনকি যখন শপথ গ্রহণ অনুষ্ঠানটা শনিবারে হবার কথা শোনা যাচ্ছিল, তখন বাংলাদেশ সরকারের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছিল প্রধানমন্ত্রী শুক্রবারই ভারতে গিয়ে পৌঁছাবেন। পরবর্তী যখন একদিন পিছিয়ে যায় শপথ গ্রহণ অনুষ্ঠান, তখন একদিন পিছিয়ে তিনি শনিবারে যান। অর্থাৎ ভারতও যখন ঠিক করতে পারেনি তাদের নতুন সরকারের শপথ গ্রহণ অনুষ্ঠানটা কবে হবে, তখনই বাংলাদেশ সরকারের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে আমাদের প্রধানমন্ত্রী শপথ গ্রহণ অনুষ্ঠান যেদিনই হোক না কেন তার আগের দিন গিয়ে পৌঁছাবেন। শপথ গ্রহণ অনুষ্ঠানে প্রধানমন্ত্রী যোগ দিয়েছেন, কিন্তু এর পাশাপাশি তিনি বিজেপির একজন প্রবীণ নেতার বাড়িতে গিয়ে তার সাথে সৌজন্য সাক্ষাৎ করেছেন, তার সাথে স্মৃতি রোমন্থন করেছেন। এল কে আদভানি, লালকৃষ্ণ আদভানি, আমরা হয়তো অনেকেই তার নাম জানি। ভারতের অযোধ্যার যে বাবরি মসজিদ ভাঙা হয়েছে এবং সেই জায়গায় এখন রাম মন্দির স্থাপন করা হয়েছে, এর মূল কারিগর, বাবরি মসজিদ ভাঙার মূল কারিগর এল কে আদভানি, লালকৃষ্ণ আদভানি। তিনি বিজেপি সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন, উপপ্রধানমন্ত্রী ছিলেন, এমনকি দুই হাজার নয় সালে বিজেপি নেতৃত্বাধীন এনডিএ জোটের তিনি প্রধানমন্ত্রী প্রার্থী ছিলেন। আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার বাড়িতে গেছেন, তার সাথে সৌজন্য সাক্ষাৎ করেছেন। যে কথা বলছিলাম, বাবরি মসজিদ ভাঙার মূল কারিগর এল কে আদভানি, তার সেই রথযাত্রা, যে রথযাত্রা থামিয়ে দেওয়া হয়েছিল, লালু প্রসাদ যাদব যেটা থামিয়ে দিয়েছিলেন, সেটা থামিয়ে দেওয়া না হলে এই রথযাত্রাই শেষ পর্যন্ত গিয়ে, অনেকেই ধারণা করেন শেষ পর্যন্ত গিয়ে সেদিনই বাবরি মসজিদ ভেঙে ফেলত। এবং পরবর্তীতে যখন এই রথযাত্রা শেষ হওয়ার দুই বছরের মাথায় যখন বাবরি মসজিদ ভাঙা হয়, সেই সময় বাবরি মসজিদ ভাঙার ঠিক পর মঞ্চে থেকে মিষ্টি বিতরণ করেছিলেন অযোধ্যার এই বাবরি মসজিদ ভাঙবার পর। তার বাড়িতে গেছেন সৌজন্য সাক্ষাৎ করবার জন্য বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যিনি মদিনা সনদের আলোকে দেশ চালাবেন বলে ঘোষণা করেছিলেন দুই হাজার চোদ্দ সালে, এবং যার সরকারের ধর্মমন্ত্রী ঘোষণা করেছেন ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে ইসলামের প্রতি শেখ হাসিনার খেদমত। এবং সেই ইসলামের খেদমতকারী বাংলাদেশের প্রধানমন্ত্রী লালকৃষ্ণ আদভানির বাড়িতে গিয়ে বাড়িতে গিয়ে তার সাথে দেখা করে এসেছেন, তার সাথে সৌজন্য সাক্ষাৎ করেছেন। তিনি কে? বাবরি মসজিদ ভাঙার মূল কারিগর। এবং আশির দশকে যে ঘটনাটা, যে প্লটটা সাজানো হয়েছিল বাবরি মসজিদ ভাঙার জন্য, যে প্লটটা সাজানো হয়েছিল তার মূল কারিগর ছিলেন এই লালকৃষ্ণ আদভানি, এবং তিনি সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন। তিনি শুধুমাত্র মূল কারিগর ছিলেন না, তিনি সামনে থেকে নেতৃত্ব দিয়েছিলেন। সরাসরি তিনি এই বাবরি মসজিদ ভাঙার জন্য যে রথযাত্রা, সেটার নেতৃত্ব তিনি দিয়েছিলেন এবং তাকে সেদিন থামানো না হলে, যেটা আগে বলছিলাম, সেদিনই তার নেতৃত্বেই বাবরি মসজিদ ভাঙা হতো এবং পরবর্তীতে তার দুই বছর পরেই বাবরি মসজিদ ভাঙা হয়েছে এবং এল কে আদভানির নেতৃত্বেই ভাঙা হয়েছে, এল কে আদভানির নেতৃত্বেই। আমরা একটু রিপোর্টটা পড়ি। প্রধানমন্ত্রী শেখ হাসিনা কেন গেলেন, কি করলেন লালকৃষ্ণ আদভানির বাড়িতে, একটু দেখে নিই আমরা। এল কে আদভানির বাড়িতে গেলেন শেখ হাসিনা, বাংলা ট্রিবিউনের হেডলাইন। ছবিতে দেখা যাচ্ছে দিল্লিতে বিজেপি নেতা লালকৃষ্ণ আদভানির সঙ্গে তার বাড়ি গিয়ে তার বাড়ি গিয়ে সৌজন্য সাক্ষাৎ করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ভারতীয় জনতা পার্টির বর্ষিয়ান নেতা লালকৃষ্ণ আদভানির সঙ্গে তার বাড়িতে গিয়ে সৌজন্য সাক্ষাৎ করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। গতকাল ভারতের রাজধানী দিল্লিতে এই সাক্ষাৎ হয়। এ সময় তারা সৌহার্দ্য বিনিময় ও স্মৃতি রোমন্থন করেন। ছিয়ানব্বই বছর বয়সী এল কে আদভানি উনিশশো আশির দশকে ভারতীয় জনতা পার্টি প্রতিষ্ঠার পর থেকে জেনারেল সেক্রেটারি ও পরে দলটির প্রেসিডেন্ট হিসেবে দীর্ঘদিন দায়িত্ব পালন করেছেন। উনিশশো আটাশি সালে তিনি বিজেপি সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী হন। দুই হাজার দুই থেকে দুই হাজার চার পর্যন্ত ভারতের উপপ্রধানমন্ত্রীর পদে ছিলেন তিনি। ভারতে বাংলাদেশের হাইকমিশনার মোহাম্মদ মুস্তাফিজুর রহমানের বরাত দিয়ে রাষ্ট্রীয় বার্তা সংস্থা বাসর জানায়, আজকের বৈঠকে উভয় নেতা তাদের ব্যক্তিগত বিষয় নিয়ে কথা বলেন। এরপর বলা হচ্ছে কোন কোন দেশের সরকার এবং রাষ্ট্রপ্রধানরা এই শপথ গ্রহণ অনুষ্ঠানে যোগ দিতে গেছেন। তার মানে প্রধানমন্ত্রী তার বাড়িতে গিয়ে, লালকৃষ্ণ আদভানির বাড়িতে গিয়ে তার সাথে সৌজন্য সাক্ষাৎ করেছেন। প্রধানমন্ত্রীর একটা মন্তব্য একটু দেখি। অযোধ্যার এই বাবরি মসজিদ ভেঙে সেখানে রাম মন্দির স্থাপন নিয়ে বাংলাদেশের মুসলমানদের মন জয় করবার জন্য প্রধানমন্ত্রী কি বলেছিলেন সে সময় প্রধানমন্ত্রীর বক্তব্য ভারতের প্রতি। ভারতের উদ্দেশ্যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা, বিবিসি থেকে পড়ছি, বিবিসি বাংলা। বিশ্বের জঙ্গি তৎপরতার কথা তুলে ধরে তিনি প্রতিবেশী দেশকে সতর্ক থাকার অনুরোধ জানিয়ে বলেছেন, প্রতিবেশী দেশেও এমন কিছু যাতে না করা হয় যার প্রভাব এখানে পড়ে। ভারতকে বলছেন। সারা বিশ্বে জঙ্গিবাদ বা সন্ত্রাসী কর্মকাণ্ড বৃদ্ধি পাওয়ায় তারও একটা প্রভাব এসে পড়েছে। সে ব্যাপারে আমাদের নিজেদের দেশ শুধু নয়, আমাদের প্রতিবেশী দেশকেও সজাগ থাকতে হবে, বলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ভারতের উদ্দেশ্যে তিনি আরও বলেছেন, প্রতিবেশী ভারত আমাদের মুক্তিযুদ্ধের সময় সহযোগিতা করেছে, তাদের কথা আমরা সবসময় কৃতজ্ঞতার সাথে স্মরণ করি। এরপর বলছেন, সেখানেও অর্থাৎ ভারতে এমন কিছু যেন করা না হয় যার প্রভাব আমাদের দেশে এসে পড়ে আর আমাদের হিন্দু সম্প্রদায়ের ওপর আঘাত আসে, সে ব্যাপারে তাদেরকেও একটু সচেতন থাকতে হবে, বলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ভেঙে ফেলা বাবরি মসজিদের জায়গায় রাম মন্দির স্থাপন নিয়ে যখন ব্যাপক আলোচনা চলছে ভারত বাংলাদেশে, সেই সময় শেখ হাসিনা বাংলাদেশের মুসলমানদের মন জয় করবার জন্য ভারতের প্রতি এই বার্তা দিয়েছিলেন এই বার্তা দিয়েছিলেন। এরপর তিনি ক্ষমতায় টিকে আছেন, কার শক্তিতে কিভাবে ক্ষমতায় টিকে আছেন সেগুলো আমরা সবাই জানি। এদেশের জনগণ তাকে ভোট দিয়ে নির্বাচিত করে নাই। অনেকবার আজকের এই ভিডিওতে প্রধানমন্ত্রী শব্দটা বলেছি, মূলত শব্দটা হবে প্রধানমন্ত্রী, যিনি নিজেকে দুই হাজার চোদ্দ সালের পর থেকে টানা তিনবার প্রধানমন্ত্রী হিসেবে ঘোষণা করেছেন জনগণের ভোট ছাড়াই।
যাই হোক, প্রধানমন্ত্রী তিনি তার ক্ষমতা টিকিয়ে রাখবার জন্য ছুটে গেছেন ভারতে, দৌড়ে গেছেন, হাজিরা দিতে গেছেন এবং সেখানে গিয়ে তিনি আবার এল কে আদভানির সাথে সাক্ষাৎ করতে গেছেন, যিনি বাবরি মসজিদ ভাঙার মূল কারিগর, যার ইশারায় মূলত বাবরি মসজিদ ভাঙা হয়েছে, সেখানে আজকে রাম মন্দির স্থাপন করা হয়েছে। আমরা নরেন্দ্র মোদীকে একজন কট্টর হিন্দুত্ববাদী হিসেবে জানি, কিন্তু লালকৃষ্ণ আদভানির কাছে তিনি আসলে কিছুই না। লালকৃষ্ণ আদভানির কাছে নরেন্দ্র মোদী একজন শিশু, কট্টর হিন্দুত্ববাদী হিসেবে। তার সাথে প্রধানমন্ত্রী শেখ হাসিনা সাক্ষাৎ করতে গেছেন, সৌজন্য সাক্ষাৎ, বাড়িতে বাড়িতে গিয়ে সাক্ষাৎ করে এসছেন। এটাই আসলে আমাদের এই সরকার এবং সরকার প্রধানের চরিত্র। আসলে মানুষকে ধোকা দেয়া, মানুষকে একটা দেখানো আর একটা কথা বলা। মদিনা সনদে দেশ চলবে দু হাজার চোদ্দ সালে ঘোষণা করেছিলেন, এরপর দেশ কীভাবে চলছে আমরা দেখছি। মদিনা সনদ অনুযায়ী দেশ চললে তো দেশে আজিজ বেনজিরদের জন্ম হবার কথা না। দেশে আনাররা সংসদ সদস্য হতে পারেন না যদি মদিনা সনদের অধীনে দেশ চলে। এবং মদিনা সনদে কোথাও কি বলা আছে নাকি যে আপনি জোর করে জোর করে আপনি ক্ষমতা দখল করবেন? দু হাজার চোদ্দ সাল থেকে যদি আপনি মদিনা সনদে দেশ চালান, তাহলে দুই হাজার আঠারো এবং দুই হাজার চব্বিশ সালে আপনি যে জোর করে ক্ষমতা দখল করলেন, জনগণের উপরে যেভাবে নিপীড়ন নির্যাতন চালিয়েছেন, গুম, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, বিরোধী দলের নেতাকর্মীদের গ্রেফতার করে জেলে রাখা, রিমান্ডে নেওয়া, অত্যাচার, গুলি করে মানুষ মেরে ফেলা, এগুলো কি মদিনা সনদে ছিল? আবার এখন আপনি গেছেন লালকৃষ্ণ আদভানির সাথে সৌজন্য সাক্ষাৎ করতে। এগুলাই হচ্ছে এই সরকারের ফাজলামো এবং জনগণের সাথে প্রতারণা। এই সরকার স্রেফ একটা প্রতারক সরকার এবং একদম সরকারের টপ টু বটম। আমাদের সরকারের টপ ভারতে গেছেন, গিয়ে যেটা করছেন সেটা নিয়ে আজকে আলোচনা করছি। জনগণের সাথে যে প্রতারণার একটা চিত্র আমরা দেখতে পেলাম, মুসলমানদের প্রতি তার একটা ধরনের বার্তা, ভারতে গিয়ে তার ভিন্ন আর একটা বার্তা, তার ধর্মমন্ত্রী কি বলছেন, তার ধর্মমন্ত্রী সার্টিফিকেট দিচ্ছেন শেখ মুজিবুর রহমানকে, তিনি কত বড় ধর্মপ্রচারক ছিলেন, তিনি শুধুমাত্র স্বাধীন একটা দেশই গড়েন নাই, দেশের স্বাধীনতাই এনে দেন নাই, তিনি বাংলাদেশে ধর্ম এনে দিয়েছেন, ইসলাম এনে দিয়েছেন, এরকম কথাবার্তা বলার চেষ্টা করছেন। ওর কাজটা কি? ধর্ম প্রতিমন্ত্রী ওর কাজটা কি? ওর কাজ কি সার্টিফিকেট দিয়ে বেড়ানো? প্রধানমন্ত্রী, প্রধানমন্ত্রীর পিতা ইসলামের জন্য, ধর্মের জন্য, ধর্ম প্রচারের জন্য কি করেছেন কি সেগুলো বলার কথা, কার নাম স্বর্ণাক্ষরে লেখা থাকবে সেটা বলার কথা। সেই সার্টিফিকেট দেওয়ার জন্য ওকে রাখা হয়েছে ওখানে, আমার টাকা দিয়ে ওকে বেতন দিই আমি, সেই কারণে ওখানে বসে বসে সার্টিফিকেট দিচ্ছে। এই ধরনের অযোগ্য মূর্খ ওরাই আসলে ওই সংসদে বসে আছে, এদেরকে নিয়েই সরকার বানিয়েছে।